আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ৭ পৃষ্ঠার সমাধান আজকে তুলে ধরছি। একটা কাজ রয়েছে, এই যে লক্ষ্য করছি এখানে একটি কাজ রয়েছে, আর উদাহরণ করে দেওয়া আছে, উদাহরণ করে দেবো কিন্তু অনুশীলনী তাহলে অনেক সহজ হয়ে যাবে। তো ৭ পৃষ্ঠা করার আগে এই বিষয়টা কিন্তু একটু পড়তে হবে এবং অনেক মনোযোগ সহকারে পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। আচ্ছা, সেটা কি? এখানে লক্ষ্য করছো যে বর্গ সংখ্যা ও বর্গমূল সম্বন্ধে উল্লেখ্য বিষয়। কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পরপর যতটি ফোঁটা দেওয়া হয় যায় এর বর্গমূলের সংখ্যা তত অঙ্ক বিশিষ্ট। বাহ, চমৎকার চমৎকার। মানে বিষয়টি হলো, মনে করো সে বর্গমূল হোক আর না হোক, মনে করো আমি লিখলাম 2 0 4 5 2 0, এর বর্গ মিলবে কিনা তাও জানি না, তবে এর বর্গ মূল যেটা হবে সেটা কয় অঙ্ক বিশিষ্ট হবে জানো? এটা তুমিও নিজে এত বড় একটা সংখ্যার বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট হবে সেটা তুমি একবারে বলে দিচ্ছ এই যে এই নিয়মটা ফলো করে। সেটা কি, বাম দিক থেকে শুরু করে একটা বিন্দু দেওয়া, এখানে একটা বিন্দু দেওয়া, বিন্দু, তারপর এক ঘর পর পর, তাহলে এটা বাদ দিয়ে 5-এর উপর একটা, তারপর একটা বাদ দিয়ে এখানে একটা, এক ঘর পর পর বিন্দু দেব। তাহলে কয়টাতে বিন্দু বললো দেখো, হিসাব করে দেখো, এই একটা, এই একটা আর এই একটা, তিনটা। তার মানে এর বর্গমূল 3 অঙ্ক বিশিষ্ট হবে, 3 অঙ্ক বিশিষ্ট হবে। আচ্ছা যাই হোক, এটা আরও ক্লিয়ার করা আছে এখানে, এই যে এখানে দেখো, আমি একটু যদি বড় করে নিই আর একটু ভালো হয়। এই যে এখানে দেখো একের উপর একটা ফোঁটা পড়বে, তারপর এক ঘর পর পর কিন্তু নেই, তার মানে এই 81 এর বর্গমূল এক অঙ্ক বিশিষ্ট হবে, সেটা কি 9 নং 81। দেখো তারপর এটাতে দেখো 2 অঙ্ক বিশিষ্ট হবে, কারণ এখানে একটা বিন্দু পড়বে, এখানে একটা ফোঁটা দাও, তাহলে এক ঘর পর পর ফোঁটা দিতে হবে, প্রথমটা শুরু করে তারপর এক ঘর পর পর, তাহলে 2 অঙ্ক বিশিষ্ট, তার মানে এখানে দুইটা ফোঁটা পড়লো, তাহলে 2 অঙ্ক বিশিষ্ট তাই আছে। আবার এখানে দেখো এক বিন্দু পর পর এটা, তারপর শূন্যের উপরে, তারপর 4-এর উপরে, তাহলে তিনটা ফোঁটা পড়বে, তার মানে এর বর্গমূল 3 অঙ্ক বিশিষ্ট। এই যে দেখো এর বর্গমূল এটা এবং এটা 3 অঙ্ক বিশিষ্ট। এই যে এখানে কত সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে, এই যে এখানে দেখছো। আচ্ছা, এখন এখানে একটা কাজ রয়েছে, সেই কাজটা এখন আমরা একটু করতে পারি। সেটা হলো যে কাজ, এই যে এটা এই যে এই কাজটাই তোমরা এই যে এইভাবে করে যাবে, এই যে এইভাবে, এই যে যেটা লেখা আছে এইভাবে করে যাবে, বাস তাহলেই হয়ে গেল। তাহলে আশা করছি অবশ্যই পারবে। আচ্ছা, তোমরা মনে করছো একটা করে দিলে ভালো হয়, তাই না? ঠিক আছে, একটা করে দিচ্ছি। আমি এই যে এই বড়টা করে দেবো, তাই বড় করে নিলাম, এই যে এটা করে দেবো, এটা করে দেবো। তো কি করব, এই অঙ্কটা তোলার পরে লিখব এর বর্গমূল, এভাবে বানান করে লিখবে যে এর বর্গমূল, আমি এখানে লিখছি, তাই এর বর্গমূল লেখার পরে তোমরা এই রুট ওভারের মধ্যে এই সংখ্যাটা তুলে নেবে, অর্থাৎ সেটা কি কি 1 2 3 4 3 2 1 দিয়ে সমান সমান ক্যালকুলেটরে ক্লিক করবে, তাহলে কিন্তু এর বর্গমূলটা বের হয়ে যাবে। বের হয়ে গেলে দেখবে কয় অঙ্ক বিশিষ্ট হচ্ছে, সেটা কত অঙ্ক বিশিষ্ট, সেটা তো বর্গমূল বের হলে একটা প্রমাণ হবে। এছাড়াও আমরা যদি শুধু এইটা কত অঙ্ক বিশিষ্ট, এটা কত অঙ্ক বিশিষ্ট সেটা আমরা দেখে বলতে পারবো। এর উপরে একটা ফোঁটা পড়বে 1, তারপর এক ঘর পর পর 2 3 4, 4 অঙ্ক বিশিষ্ট। এর বর্গমূল হচ্ছে এখানে লিখতে হবে 4 অঙ্ক বিশিষ্ট। এইভাবে লিখে দিলে হয়ে গেল, তাই না? আচ্ছা, এখন আমার মনে হয় না যে তোমরা পারবে না। এখানে যেভাবে লেখা আছে এইভাবে লিখলেও হবে, আবার তোমার শুধু এই অঙ্কটা তুলে বানান করে লিখলে এর বর্গমূল হচ্ছে, এর বর্গমূল 3 অঙ্ক বিশিষ্ট বা 4 অঙ্ক, এটা 3 অঙ্ক বিশিষ্ট হবে, 3 অঙ্ক বিশিষ্ট, এইভাবে লিখতে হবে। কারণ এই যে কারণ লিখে এইভাবে বিন্দু দিয়ে দিলে ওকে। তো ঠিক আছে। তারপরে এখানে কিছু সংখ্যা রয়েছে, এখানে বর্গ ও বর্গমূল সংশ্লিষ্ট সমস্যাবলী লেখা আছে। এখানে একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটা আমরা এখান থেকে সলিউশন করে দেবো, সমাধান করে দেওয়া আছে, তারপরে সমাধান আমরা এখান থেকেই করে যাব। কি করে দেখো, এখানে বলছে এত থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ভাগ প্রক্রিয়ায় কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় আমি কিন্তু শিখিয়েছি। সেটা কি জোড়ায় জোড়ায় মাত্রা দিতে হবে, এভাবে জোড়ায় জোড়ায়। তো এখানে 2 জোড়া আছে এবং এটা প্রথমে আছে 86, এই 86কেই ইন্ডিকেট করতে হবে।
এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, যেমন প্রথমে নিয়েছে 9, ওই 9 দিয়েই 9কেই আবার গুণ করতে হবে, যা নেবে সেটা দিয়ে সেটাকেই গুণ, তাই হয়েছে 81। এবার এটা বিয়োগ করে হয়েছে 5। এইবার এই একটা কেটে আসবে না, বরং ওই জোড়াই পুরোটাই কেটে আসবে, তাই 5 5 5 কেটে এসেছে, তাহলে 555 হয়েছে। এখন বিয়োগ করার পরে এই যে আমরা এখানে যে 9 নিলাম, এখানে যে 9 নিলাম, এই 9-এর ডাবল 18 লিখতে হবে, 3 বাদ দিয়ে, কিন্তু এই 3 পরে নিয়েছে, 9-এর ডাবল 18 নিতে হবে। নেওয়ার পরে এখন এই 18-র পাশে এমন একটা অঙ্ক নিতে হবে, এখানেও সেই সংখ্যাটাই সেই অঙ্কটাই নেবে। নেওয়ার পরে ওই সংখ্যা দ্বারাই, অর্থাৎ এই যে 3 নিলে এই 3 দ্বারাই আবার এটাকে গুণ করে তোমার এই যে এর কাছাকাছি সংখ্যা অথবা মিলতে হবে। তো কাছাকাছি সংখ্যা 3 দ্বারা গুণ করে আমরা এটা পেয়েছি। এবার এটা বিয়োগ করার পরে 6 হয়েছে, আর যাচ্ছে না। এখন এই 6 যদি না থাকতো তাহলে কি আমাদের এই এর বর্গমূলটা, এই যে এই সংখ্যার বর্গমূলটা 93 হতো না? যদি এখান থেকে 6 কম হতো তাহলে কিন্তু মিলে যেত 93, তা 6টা অতিরিক্ত হয়ে গেছে, তাই না? তাহলে আমরা এখানে তাই লিখেছে কি দেখো, এখানে লিখেছে যে এই এত এর বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 6 অঙ্ক বিশিষ্ট থাকে, 6 অঙ্ক বিশিষ্ট, সরি 6 অবশিষ্ট থাকে। এটার বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে গিয়ে এই যে 6 অবশিষ্ট থাকে, সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 6 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 6। ওকে, এবার এটা একটু কঠিনের মধ্যে পড়ে আশা করি। সেটা হলো যে এতের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একটু পূর্ণবর্গ সংখ্যা হবে। এতক্ষণ বললো বিয়োগ করলে, এখন যোগ করলে, এই যোগের সময় একটু আলাদা জিনিস মনে রাখতে হয়। যাই হোক, এখানে বর্গমূল নির্ণয় করার পরে অবশিষ্ট রয়ে গেছে 1565। এই 1565 অবশিষ্ট রয়েছে। আর যদি বাদ দেওয়ার কথা বলতো তাহলে আগের মতো এই এখান থেকে এটা যদি বাদ দাও তাহলে পূর্ণাঙ্গ হতো। তার মানে উত্তরটা এই সংখ্যাটা বা এই ক্ষুদ্রতম সংখ্যা বাদ দিলে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হতো। এটা হচ্ছে যে বিয়োগের বেলায়, কিন্তু যোগের বেলায় একটু আলাদা হবে। সেটা কি, এই যে এখানে দেখো লিখে দেওয়াই আছে, আমি এটা একটু পড়ে নিচ্ছি যাতে তোমরা অনুশীলনীতে গিয়ে সহজ হয়।
যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ এত আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয় অবশ্যই। এখন এত এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, মানে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে, তা এবং তখন এর বর্গমূল হবে, অর্থাৎ এই যে এই সংখ্যার বর্গমূল হবে কত, এই যে এত এর বর্গ, অর্থাৎ এত এর বর্গ বোঝাতে বোঝালো যে এই যে ভাগফল 806 হলো, তার সাথে এক যোগ করলে কত হচ্ছে 807। এই 807-এর বর্গ সংখ্যা কত, 807-এর বর্গ সংখ্যা কত সেটা আবার এই যে দেখো লেখা আছে 807-এর বর্গ সংখ্যা হচ্ছে এই যে 807, এটাতে হ্যাঁ 807 আর 807 গুণ করেছে, গুণ করলে হয়েছে এত। তার মানে বিষয়টা হলো এখন এই সংখ্যা থেকেই আমাদের যে সংখ্যাটা করতে দেওয়া হয়েছিল ওই সংখ্যাটা বিয়োগ করলে কত হচ্ছে 48। তার মানে বিষয়টা হলো এই 48 সংখ্যাটা যোগ দিলেই যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, এখানে এটাই বোঝাইছে। অর্থাৎ তোমার এই যে এই সংখ্যার সাথে যদি আরও 48 যোগ দিতে তাহলেই এখানে এসে এই 6-এর পরিবর্তে 7 হতো, তাহলে এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হতো। ঠিক আছে, এরপরে যে আমাদের এই যে অনুশীলনী রয়েছে, অনুশীলনীর অঙ্কগুলো এই যে এগুলো যখন করব বোর্ডে করে দেব, তখন আমি বিষয়টা আরও ক্লিয়ার করে তুলব এবং অবশ্যই তখন সহজ মনে হবে। এটা করে দেওয়া আছে যার কারণে এটা কিন্তু আর তেমনভাবে করলাম না। ঠিক আছে, তবেও আশা করছি বুঝতে পেরেছ। যখন আমি বোর্ডে করব আগামী ক্লাসে তখন তোমরা ইনশাল্লাহ অবশ্যই আরও ভালোভাবে বুঝতে পারবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।